হরে কৃষ্ণ। আজকে আমি ভাগবতের দ্বাদশ অধ্যায় শ্রীমদ্ ভাগবতের সারাংশ সম্বন্ধে শ্রীল সুত গোস্বামী যেভাবে বর্ণনা করেছিলেন সেই বর্ণনা অনুযায়ী পাঠ করছি। তাই সুত গোস্বামী বললেন, পরম ভক্ত ভক্তিমূলক সেবাকে পরম স্রষ্টা ভগবান শ্রীকৃষ্ণকে এবং সমস্ত ব্রাহ্মণদেরকে প্রণাম নিবেদন করে এখন আমি সনাতন ধর্ম সম্পর্কে বর্ণনা করব। কে বলছেন? শ্রীল সুত গোস্বামী বলছেন। তাই নৈমিষারণ্যের সমস্ত ঋষিগণকে শ্রী সুত গোস্বামী শ্রী ভগবান বিষ্ণুর অদ্ভুত লীলা কথা এই সমস্ত শ্রীমদ্ ভাগবতমে বর্ণনা করেছেন। এই গ্রন্থ পূর্ণরূপে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের গুণমহিমা কীর্তন করা হয়েছে। তাই এইগুলি যারা ভক্তিভরে শ্রবণ করেন তারা সমস্ত পাপ থেকে দূরীভূত হন। এই পরমগ্রন্থ সত্যের রহস্য উদ্ঘাটন করে। আমরা সবাই অজ্ঞানতার অন্ধকারে পতিত হয়ে রয়েছি। নানা রকম নানা জিনিস আমরা শুনে থাকি, সবগুলোকেই আমরা কেউ ধর্ম বলে মনে করি, কিন্তু এই অজ্ঞানতা অন্ধকারে থাকার কারণের জন্যে আসল ধর্ম হচ্ছে কি সেটাই কিন্তু আমরা বুঝতে পারি না। এই মনুষ্য থেকে শুরু করে সমস্ত জীবী কি চায়? এই মনুষ্য থেকে সমস্ত জীবী শুরু করে যা চায় সেটা হচ্ছে আনন্দ। তো সেই এই আনন্দ পেতে গেলে কি করতে হবে? আমাদের মধ্যে কি আনলে তবে আমরা আনন্দ পাব? অপরের উপর বৈরিতা, অপরকে ঘৃণা করে আনন্দ পাওয়া যাবে না অপরকে ভালোবেসে আনন্দ পাওয়া যায়? তাই অপরকে ভালোবাসা মানে ভগবানের যে সমস্ত ব্রহ্মাণ্ডের সমস্ত জীবকে, তার সমস্ত সৃষ্টিকে যদি না ভালোবাসতে পারি তাহলে আমরা কখনোই সেই প্রেম লাভ করতে পারবো না। আর আজকে পৃথিবীতে এই যে যুদ্ধ যুদ্ধ নানা রকম কিছু চলছে, এইটি আমাদের ভালোবাসার বড়ই অভাব হয়েছে। এবার আরেকটা কথা বললেই হয়, এক পক্ষ ভালোবাসবে আর আরেক পক্ষ ভালোবাসা কি জিনিস সেটাই জানে না। তারা মনে করবে যে ই আমার আপন, ও আমার পর। তাই ঘৃণা বিদ্বেষ এই নিয়ে গোটা দুনিয়া চলছে। তাই এই দুনিয়াতে মানুষের এত দুঃখ দুর্দশা। তাই ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি যে ধর্মটি প্রচার করেছিলেন সেই ধর্মটি হচ্ছে প্রেম ধর্ম। প্রেম, এই প্রেম সমস্ত ভগবানের সমস্ত জীবই হচ্ছে ভগবানের অংশ, তাই সমস্ত জীবের উপরই প্রেম করাকেই শ্রী চৈতন্য মহাপ্রভু অধিক গুরুত্ব দিয়েছেন। তাই এইখানে শ্রী পরীক্ষিত মহারাজ মানে নৈমিষারণ্যে যে সমস্ত ঋষিগণকে এই ভগবত কথা শোনাচ্ছেন, এই সনকাদি ঋষিগণকে যে ভগবত কথা শুনিয়েছিলেন সেই সুত গোস্বামী, তিনি কি বলেছেন না, ভক্তিমূলক সেবার মাধ্যমেই একমাত্র ভগবানকে যদি কেউ তুষ্ট করতে পারে, ভগবানের সমস্ত জীবকেই তিনি ভালোবাসতে পারেন। অর্থাৎ ভগবানের উদ্দেশ্যে যদি তার ভালোবাসা প্রেম থাকে, তবেই তিনি সমস্ত জীবকেই ভালোবাসবেন। শ্রীমদ্ ভাগবতে ব্যাখ্যা করা হয়েছে কিভাবে যোগ সমাধি অভ্যাস করে মানুষ মৃত্যুর সময় মুক্তি লাভ করতে পারে। এখানে বলা হয়েছে যে যোগ সমাধিস্থ হয়ে কিভাবে ভগবানের নাম করতে করতে এই শরীরটি ত্যাগ করতে পারা যায় সেটিও বলা হয়েছে। এই গ্রন্থে ব্রহ্মা নারদের সংলাপ, পরমেশ্বর ভগবানের অবতার তালিকা, ক্রমিক পর্যায়ে অব্যক্ত প্রধান থেকে শুরু করে ব্রহ্মাণ্ডের সৃষ্টির কথাও বর্ণিত হয়েছে। তাই আমার এই ভিডিওগুলিতে আমি এই বারোতম স্কন্ধটি ভিডিওগুলি করছি, কিন্তু আমি এই শ্রীমদ্ ভাগবতম প্রথম এক নম্বর স্কন্ধ থেকে শুরু করব, তো সেগুলি অবশ্যই আপনারা শুনবেন। তাই এই গ্রন্থে অনেকগুলি জায়গায় আছে বিদুরের সঙ্গে উদ্ধবের কথোপকথন, মৈত্র ঋষির সঙ্গে কথোপকথন এবং জড়া প্রকৃতির গুণের বিক্ষোভ থেকে সঞ্জাত সৃষ্টি, ভৌতিক বিকারের দ্বারা সাতটি স্তরের ক্রমবিন্যাস, ব্রহ্মাণ্ডের নির্মাণ, যা থেকে পরমেশ্বরের বিরাট রূপের প্রকাশ, এগুলি বর্ণনা করা হয়েছে। অন্য বিষয়ের মধ্যে রয়েছে কালের মাধ্যমে কিভাবে আমাদের ক্ষয় হয়, কিভাবে গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভি থেকে পদ্মের উদ্ভব হয়েছিল এবং সেখানে ভগবান শ্রী ব্রহ্মার উৎপত্তি হয়েছিল, দেবতা পশুর প্রজাতির সৃষ্টি কিভাবে হয়েছিল, রুদ্র অর্থাৎ শিব কিভাবে স্থাপিত হয়েছিল, অবিনশ্বর স্বয়ংভূমুনি কিভাবে এসেছিলেন। এইভাবে শ্রীমদ্ ভাগবতে পরমেশ্বর ভগবানের অবতারদের কথাও বিশেষভাবে বর্ণিত হয়েছে। কপিল মুনি তিনি কিভাবে অবতার গ্রহণ করেছিলেন এবং সেই মহান মহান রাজারা কিভাবে এসেছিলেন এবং দেবহূতির সঙ্গে অর্থাৎ মাতার সঙ্গে কপিল মুনির কী সংবাদ হয়েছিল, এই শ্রীমদ্ ভাগবতে সেগুলি বলা হয়েছে। সেখানে নয়জন মহান ব্রাহ্মণদের বংশধরদের কথা বলা হয়েছে, যারা ছিলেন দক্ষ, ধ্রুব চরিত্র, মহারাজ পৃথু, হ্যাঁ, প্রাচীন বর্হি, শ্রী নারদ মুনি এবং মহারাজ প্রিয়ব্রতের জীবনী নানানভাবে বর্ণিত হয়েছে। এটা আমরা ক্রমানুক্রমে আমরা প্রথম যখন ভাগবতের প্রথম খণ্ড থেকে শুরু করব তা আমরা ব্যাখ্যাটি শুনতে পাব। তাই পৃথিবীর <clears throat> মহাদেশ সমূহ, অঞ্চল, সমুদ্র, পর্বত এবং নদ নদী শ্রীমদ্ ভাগবতের বর্ণনা অনুযায়ী কিভাবে সৃষ্টি হয়েছে সেটি নিয়েও ব্যাখ্যা করা হবে এবং এটা পুরোটাই ব্যাখ্যা করেছেন শ্রী সুত গোস্বামী সনকাদি ঋষিদের কাছে। তো আমি আজকে আমি এই শ্রীমদ্ ভাগবতমের বারোতম স্কন্ধটি মোটামুটি শেষ করতে চলেছি। এইখানে আমি সামান্য কিছুই ভগবান সম্বন্ধে কূর্ম পুরাণ, তারপরে হচ্ছে বিষ্ণু পুরাণ, এই নানান আদি সমস্ত গ্রন্থগুলি থেকে ভাগবত পুরাণে জানা যায়। শ্রীমদ্ ভাগবত যখন ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রামচন্দ্রের পূর্ণ কাহিনী লেখা আছে, তাই শ্রীমদ্ ভাগবত বর্ণনা করে কিভাবে শ্রেষ্ঠতম ভার্গব ভগবান পরশুরামের তিনি ভূপৃষ্ঠের মধ্যে একুশ বার ক্ষত্রিয়কে দমন করেছিলেন, নহুষ, দুষ্মন্ত, ভরত, শান্তনু এই সমস্ত রাজাদের কথাও বর্ণনা করেছে। তাই শ্রীমদ্ ভাগবত বর্ণনা করে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম ধেনুকাসুর ও তার সঙ্গীদের বধ করেছিলেন, কিভাবে প্রভু বলরাম প্রলম্বাসুরকে বধ করেছিলেন, কিভাবে তিনি শ্রীকৃষ্ণ তীব্র দা দাবাগ্নি পরিবেষ্টিত গোপসখাদের রক্ষা করেছিলেন সেভাবে বর্ণনা করেছে। তাই কালিয়া দমন এই নানা রকম ভগবানের লীলা কীর্তনগুলি বর্ণনা করেছে। তাই হে ব্রাহ্মণগণ, এইবার উদ্ধব ও বলরামের সঙ্গে মথুরায় বাস করার সময় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীহরি কিভাবে যদুবংশের তৃপ্তি বিধানের উদ্দেশ্যে লীলাবিলাস করেছিলেন সে কথাগুলিও বর্ণনা করা হয়েছে। এই গ্রন্থে আরও বর্ণনা করা হয়েছে যে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ স্বর্গ থেকে পারিজাত বৃক্ষ ও সুধম্মা নামক সভাগৃহ আনয়ন করেছিলেন। তাই এই ভাগবত পুরাণে ব্রাহ্মণদের কথা বিশেষভাবে বর্ণনা করা হয়েছে। তাই এই গ্রন্থ বিভিন্ন যুগের মানুষদের বৈচিত্র্য, চারিত্রিক বৈশিষ্ট্য এবং ব্যবহার এ সম্পর্কে বর্ণনা করা হয়েছে। তাই কলিযুগের কি মানুষের বৈশিষ্ট্য হবে এবং কীরকম ব্যবহার হবে এই সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। তাই ধীমান রাজর্ষি বিষ্ণুরাত তথা পরীক্ষিতের দেহত্যাগ, তাই শ্রীল ব্যাসদেব কীভাবে বেদ শাখার প্রণয়ন করলেন তার ব্যাখ্যাও এই মার্কেন্ড ঋষি পুণ্যকথাতে ব্যাখ্যা করা হয়েছে। তাই হে দ্বিজশ্রেষ্ঠগণ, এইভাবে আপনাদের জিজ্ঞাসিত প্রশ্নের ব্যাখ্যা আমি এখানে উপস্থিত করলাম। এই গ্রন্থে ভগবানের লীলা, অবতারের লীলার মহিমা পূর্ণরূপে কীর্তন করা হয়েছে। তাই পতিত পাবন শ্রী ভগবানের কথা, শ্রী ভগবান শ্রীহরিকে প্রণাম, এবং তাহলে তিনি স্বতঃস্ফূর্তভাবেই সমস্ত পাপের ফল থেকে মুক্ত হবেন। যিনি ভগবান শ্রীহরির কথা শ্রবণ করবেন, ভগবানের কথা গুণকীর্তন করবেন, ভগবানের পরিচর্যা করবেন, তিনি অবশ্যই সমস্ত পাপ থেকে মুক্ত হবেন। মানুষ যখন যথাযথ রূপে পরমেশ্বর ভগবানের গুণকীর্তন করে কিংবা শুধু তার শক্তি সম্পর্কে শ্রবণ করে, ভগবান স্বয়ং তাদের হৃদয়ে প্রবেশ করে হৃদয়ের যে মলিনতা তা তিনি পরিষ্কার করেন। দুর্ভাগ্যের বিষয় যে ভগবানের কথা শ্রবণ করার মানুষের সময় নেই, কারণ জড়জাগতিক কামনা বাসনার দ্বারা মানুষ এতটাই এবং উচ্ছৃঙ্খল জীবনযাপন করার জন্য মানুষ এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে ভগবানের কথাগুলি শোনার প্রয়োজন নেই। আবার নানা রকম মানুষ নানা রকমভাবে ভগবানের কথা, ভগবান কি বলেছেন, আসলে ভগবান শব্দের অর্থটা কি? ভগবান শব্দের অর্থ হচ্ছে এই আকাশ, জল, বায়ু, অগ্নি, মাটি, এই তত্ত্বগুলি হচ্ছে ভগবত তত্ত্ব। আর তিনি প্রত্যেকটি জীবের অন্তরে অন্তঃস্থলে তিনি থাকেন, তিনি ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে। সেই ভগবান শ্রী বিষ্ণু প্রত্যেকটি জীবে কি করছে না করছে তিনি কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে সবসময় খেয়াল রাখেন। তাই ভগবানের মহিমা কীর্তন, অর্থাৎ ভগবানকে যদি আপনি ভগবানের সেবা করেন, দেখবেন ধীরে ধীরে আপনার ভেতরে যে মলিনতা সেগুলি দূর হবে এবং অন্তরের স্থল থেকে আপনি আনন্দ পাবেন। আর তাই আমরা সবসময় ভগবানের আরেকটি নাম সচ্চিত আনন্দময়, তো আমরা তো সবসময় আনন্দই খুঁজছি। তো সেই ভগবানের কথাই এইখানে ভাগবত এবং ভাগবত গীতাতে বর্ণনা করা হয়েছে। তাই যে সমস্ত মানুষ অদক্ষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের গুণমহিমা কীর্তন করে, সে সবসময় সমস্ত পাপ থেকে দূরীভূত হয়। তাই এইখানে যশস্বী ভগবানের গুণমহিমা কীর্তন করা হয়েছে এবং সেই কীর্তনগুলি যারা যারা শ্রবণ করেছেন তারাই পবিত্র হয়েছেন। তাই সমগ্র জগৎকে পবিত্র করতে সক্ষম যে পরমেশ্বর ভগবান, সে সমস্ত কথাই সেই ভগবানের গুণমহিমা কীর্তন করে। এই সমস্ত কথাকে, এই কথাগুলি যখন ভগবানের গুণকীর্তন শোনা হয়, তখন মানুষ প্রকৃত সাধু, সাধু শব্দের অর্থ সত্যের পথে পরিচালিত হয়। কিন্তু এখন ভগবানের নাম করে নানান জন নানান ভাবে নিজেকে বলেন ভগবান, বা ভগবানের কথাগুলিকে বিকৃত করে পরিবেশন করার জন্যে মানুষের ভিতরে সাধু প্রবৃত্তি চলে যাচ্ছে। মানুষ এত হিংস্র হয়ে উঠেছে, মানুষ শুধু মনে করে যে এ আমার, এ আমার নয়। অর্থাৎ এগুলোকে বলা হয় এক ধরনের কি বলবো, বুদ্ধিভ্রষ্ট।
আরে ভগবান সমস্ত জীবকেই সৃষ্টি করেছেন। ভগবান কখনো বলতে পারে ই হচ্ছে ভালো, ই হচ্ছে খারাপ? তার কারণ ভগবান তিনি বলেছেন যে আমার সমস্ত জীবই হচ্ছে আমার অংশ। তাই ভগবান তিনি বলছেন এই সমস্ত জীব যেহেতু আমার অংশ, আমিও স্বতন্ত্র, তাই জীব স্বতন্ত্র। তাই জীব স্বতন্ত্রভাবে সে তার কর্ম করে এবং কর্মের ফলই ভোগ করে। তাই যারা ভগবানের নাম করে, অর্থাৎ সৃষ্টিকর্তার নাম করে মানুষকে খুনাখুনি করছে, জীব হত্যা করছে, তারা অবশ্যই অধিকতর পাপে ডুবে যাবে এবং তাদের পরবর্তী, তারা হয়তো মনে ভাবছে যে আমাদের পরবর্তী সময়ে আর হয়তো আমাদের এই জীবাত্মার জন্ম নেই। না, ভুল বাবা, তোমাকে আবার এই বারবার বারবার যত পাপ করবে ততই তুমি আরও নিম্নতন যোনি যোনি লাভ করবে এবং পাপের কর্মফল ভোগ করতেই হবে। তাই আত্মোপলব্ধির মাধ্যমে ভগবানকে জানার চেষ্টা করতে হবে, প্রকৃত সদ্গুরুর শরণাপন্ন হতে হবে, ভগবান কি চান সেটি জানতে হবে। ভগবান আমি তুমি আলাদা করে কিছু করেন না। তুমি এই সংসারে এসে তুমি যেই সমাজে পতিত হয়েছ সেই সমাজ অনুযায়ী তোমাকে পরিচালিত করছে। তাই ভগবান বলেছেন যে সনাতন ধর্মে চারটি আশ্রমের কথা বলা হচ্ছে। চারটি আশ্রম কি কি আশ্রম? না ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ আর সন্ন্যাস। তাই ব্রহ্মচর্য, ছোটবেলা থেকে ব্রহ্মচর্যের মাধ্যমে ভগবান কি জানতে হবে, আর ভগবানের আদেশ অনুযায়ী গৃহস্থ জীবন করতে হবে, ভগবানের আদেশ অনুযায়ী বানপ্রস্থ জীবন করতে হবে, আর ভগবানের আদেশ অনুযায়ী সন্ন্যাস গ্রহণ করতে হবে। এটি কাউকে হত্যা করা, কাউকে এই থেকে এই কেনে নিয়ে আসা, এগুলোকে বলা হয় মতবাদ। এই একে দল ভাঙিয়ে আমার দলে নিয়ে আসা, এইগুলি কোনো ধর্ম নয়। ধর্ম সাক্ষাৎ ভগবত প্রণীতা, যা স্বয়ং ভগবান প্রণয়ন করছেন, সেটি হচ্ছে আত্মার ধর্ম। আত্মা কি চায়? আত্মা অপরকে ঘৃণা করতে শেখায় না আত্মা অপরকে ভালোবাসতে শেখায়? আপনি ভালোবাসলে তবে ভালোবাসা পাবেন, ঘৃণা করলে কি পাবেন? ঘৃণাই পাবেন। তাই ঘৃণা যদি আপনার ভেতরে থাকে, আপনার কখনো প্রেম আসবে না। এইটি হচ্ছে বাস্তব কথা। তাই এইখানে ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে আশ্রয় গ্রহণ করলে আপনার মধ্যে ঘৃণার ভাব থাকবে না। ভগবান বলেছেন, আমি স্বয়ং পরমাত্মা, আমার সাথে যার প্রেম হয় আমার সৃষ্টিকেও তিনি প্রেম করবেন। তাই আমার সমস্ত সৃষ্টি আমার থেকেই এসেছে, তাই আমার সমস্ত সৃষ্টিকে প্রেম করা মানে আমাকেই প্রেম করা। তাই সম সম্পত্তি যেই সব মানুষরা ভগবত তত্ত্ব বিজ্ঞান সম্পূর্ণরূপে উপলব্ধি করেছেন, তাদের মধ্যে প্রেমের উদয় ঘটেছে। তারা মানুষে মানুষে ভেদাভেদ খোঁজে না, এমনকি পশু জন্তুর উপরেও তাদের প্রেম বর্ষিত হয়। তাই এই সবই হচ্ছে ভগবানেরই রূপ। তাই এইখানে সুত গোস্বামী বলছেন, হে ব্রাহ্মণগণ, আমি এই রূপে আমাদের আপনাদের কাছে পরমেশ্বর ভগবান বসুদেবের গুণমহিমা কীর্তন বর্ণনা করলাম, যার অসাধারণ লীলা কীর্তন হয় সমস্ত আমাদের মনের মলিনতা দূর হয়ে যায়। যিনি অনন্য চিত্তে অবিরাম ভগবানের নাম গুণগান স্মরণ করেন, আবৃত্তি করেন এবং ভগবানের আদেশ মতো চলেন, তিনি অবশ্যই তার আত্মা পাপে পঙ্কিল হয় না। যিনি মন সংযত করে সমস্ত এই ভগবানের ধামগুলি পরিভ্রমণ করেন, তিনিও এই সমস্ত কলুষতা থেকে মুক্ত হন। তাই সমস্ত জীবের পরম নিয়ন্তা, সমস্ত জীবের, শুধু তোমা তুমি এক জাতের আমি এক জাতের এরকম নয়, সমস্ত জীবের নিয়ন্তাই হচ্ছেন স্বয়ং ভগবান। আর তিনিও স্বতন্ত্র, তাই জীবও স্বতন্ত্র, তাই জীব এই স্বতন্ত্রভাবে এই কর্মগুলি করে। আমি সেই অজ অনন্ত পরমাত্মাকে প্রণাম নিবেদন করি। আমি সেই পরমেশ্বর ভগবানকে আমার শতবার প্রণাম নিবেদন করি এবং শ্রীল ব্যাসদেব তাকে আমার প্রণাম নিবেদন করি, সমস্ত গুরুবর্গকে আমার প্রণাম নিবেদন করি, ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামীকে প্রণাম নিবেদন করি। এইভাবেই আমি সমস্ত বৈষ্ণব সাধুগুরুর চরণেই প্রণাম নিবেদন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। এই বারোতম স্কন্ধের বারানব্বই অধ্যায়টি সমাপ্ত হল। হরে কৃষ্ণ।